আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলছি খারিজ সম্পর্কে। খারিজ কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং কেন করতে হবে সেটার সম্পূর্ণ আলোচনা থাকছে আমার এই ভিডিওতে। তো দলিল যার ভূমি তার, এটা অবশ্যই 100% রাইট। আপনারা নতুন দলিল করার পরেই সাথে সাথে খারিজ করে নেওয়া উচিত, যেহেতু একটা রেকর্ড থেকে আর একটা রেকর্ডে কর্তন হবে, মানে স্থানান্তর হয়ে চলে যাবে, সেই জন্যে খারিজটা করলে এটা সম্পূর্ণ সহজভাবে হয়ে যায়। তো চলুন ভিডিওতে আমি সম্পূর্ণভাবে কিভাবে করতে হবে এবং কখন করতে হবে তাহার আলোচনা এবং কত টাকা প্রয়োজন হবে খারিজ করতে গেলে সম্পূর্ণরূপে বুঝিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট ভিডিওটা দেখুন এবং এভাবেই করতে চেষ্টা করুন। ঘরে বসে আপনারা অনলাইনের মধ্যে শুনানিতেও অংশগ্রহণ করতে পারবেন। তো চলুন।
সত্যি বলতে কি ভাই, বিনামূল্যে কোনো খারিজই হবে না, এটা মিথ্যা কথা। আপনারা এই জন্য আমাকে কমার দৃষ্টিতে দেখবেন এবং আমি যা যা কার্য করি হয়তো বা আপনারা কম বেশি করতে পারবেন, মানে টাকা কম কিংবা বেশি এই পদ্ধতি অবলম্বন করে আমি সম্পূর্ণটা বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন। তো let's start. এখানে আমার ভিডিওর ইন্ট্রো ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ইন্ট্রোতে ভিডিওটা কিভাবে করা হয়েছে তা দেখানো হয়েছে, কিভাবে আবেদনটুকু সম্পূর্ণ করা হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা নতুন নামজারি আবেদনের কোড পি নম্বর তৈরি করতে চাই। এখানে খুব সিম্পলিভাবে ক্লিক করব এবং বিভাগ, জেলা, উপজেলা এটা সিলেক্ট করে নেব। এখানে নামের ক্ষেত্রে আমার ভোটার আইডি কার্ডে যে নাম আছে এই নামটা প্রদান করব। তারপর ঠিকানা মানে গ্রাম কিংবা উপজেলার নাম এখানে বসিয়ে দেব। আমি এখানে আমার গ্রামের নাম বসিয়ে দিলাম। তারপর মোবাইল নাম্বার, আবেদনের প্রকৃত যে আমার মোবাইল নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে প্রদান করব। জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর টাইপ করার পর এখানে জন্ম তারিখ উল্লেখিত জন্ম তারিখ প্রদান করতে হবে।
তারপর পরবর্তীতে ক্লিক করবেন। এখানে দেখেন কোড ফি নম্বর তৈরি হয়ে গেছে। মোবাইল ওয়ালেটের মাধ্যমে আমরা প্রদান করে দেখাবো।
পে বিল অপশানে ক্লিক করবেন।
এই যে এটা আমার কোড ফি নম্বর। এখন আমি যে সেকেন্ড ডিসপ্লে দেখিয়ে দিলাম মোবাইলের মাধ্যমে কিভাবে প্রদান করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে নিচ দিকে একটু স্ক্রল ডাউন করে দেখবেন ই-মিউটেশন নামক একটা অপশান আছে, সরকারি ই-মিউটেশন। এখানে আপনার পেমেন্ট টোকেন নাম্বারটা প্রদান করবেন। আমাকে মোবাইলের SMS এর মাধ্যমে পেমেন্ট টোকেন নাম্বার দেওয়া হয়েছে CQ9550 9550। তারপর এখানে পে বিল করতে এগিয়ে যান অপশানে ক্লিক করবেন।
আবার
এবং এখান থেকে 20 টাকা পেমেন্ট করবেন। মানে এটা আপনার পেমেন্ট টোকেন, মানে প্রথমে যে কোর্ট ফি পরিশোধ 20 টাকা, এটাই করছি আমি, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। যেমন ওকে কনফার্ম। এই যে এখানে দেখুন সর্বমোট 20 টাকা পেমেন্ট টোকেন CQ9550। এখন এটা সম্পূর্ণ করতে আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো। আমার কিন্তু কাজ শেষ, আমি আবার আবেদনের ভিতরে ঢুকবো।
এখন আমি আমার কম্পিউটার ডিসপ্লেতে চলে যাচ্ছি আবেদনে। আবেদনের কোড ফি নম্বরটা প্রদান করার পর এখানে আমি আবেদনের কোড ফি নম্বর প্রদান করব। তারপর আমার নির্দিষ্ট কোড ফি নম্বর তৈরিতে যে মোবাইল নম্বর ব্যবহার করেছিলাম ওইটা প্রদান করব। তারপর ভেরিফাই বাটনে ক্লিক করব এবং আমি এগুলো আগেই পূরণ করে রাখছি, মানে আমার সুবিধার্থে, ভিডিওর সুবিধার্থে। তা আপনারা এইভাবে দেখে দেখে আস্তে আস্তে করে ফেলুন। দেখেন সকল কিছু ঠিকভাবে দিতে হবে। যে এখানে একটা বিষয়, আবেদন সংক্রান্ত ঘোষণা, এখানে সকল কিছুই নির্দিষ্টভাবে পড়ে দেখে তারপর আপনারা গোল চিহ্নতে ঠিক মার্ক দিবেন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আবেদিত জমির তফসিল, এগুলো ভালো করে পূরণ করতে হবে। দলিলের তারিখ, জমির পরিমাণ সকলগুলো ভালোভাবে টাইপ করে নেবেন এবং সর্বোপরি আরও গ্রহীতার তথ্য থাকলে এখানে সংযুক্ত করে নেবেন এবং পরবর্তী বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন দাতার তথ্য প্রদান করুন। যদি ওয়ারিশন অনুযায়ী হয় অবশ্যই ওয়ারিশন সনদ গেঁথে দিবেন এখানে। আর আপনার উত্তরাধিকার সনদ যেহেতু অনলাইনে নাই, সেহেতু না বাটনে ক্লিক করার পর এখানে দেখেন স্ক্যান কপি, স্ক্যান কপি এগুলা উল্লেখ করে দিবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দুই তিনটা সংযোজন বাদ দিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখিয়ে দেব। 105 ওপেন। আচ্ছা, এখন আবার 64 খতিয়ান, এটাও সংযোজন করছিলাম না, এখন আবার করে নিলাম। এইভাবে আপনারা সকলগুলা করবেন। ওপেনে ক্লিক করব।
আর অন্যান্যতে আমরা মৃত্যু সনদটা দিয়েছি, আপনারা ওইভাবেই দিয়ে দিবেন, যেহেতু মৃত্যু সনদের আলাদা কোনো টিক মার্কের ঘর নেই। আচ্ছা, এখানে টিক মার্ক দেওয়ার পর আবেদন দাখিল করুনে ক্লিক করে দেখে নিব আপনি কি আপনার আবেদনটি দাখিল করতে ইচ্ছুক। যদি ইচ্ছুক না থাকেন তাহলে না বাটনে ক্লিক করে পুনরায় খসড়া সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর সম্পূর্ণ এই পর্যন্ত যা যা করছেন সব সেভ হয়ে থাকবে। আমার যেহেতু সকল কিছু ঠিক আছে সেহেতু আবেদন দাখিল করে ফেলবো। হ্যাঁ, ডকুমেন্ট অলরেডি আপলোড হয়ে যাচ্ছে এবং আমাকে নামজারি আবেদনের সর্বশেষ কোড ফি 50 টাকা, এটা পেড করার জন্য মোবাইল ওয়ালেট মাধ্যম ক্লিক করে অগ্রসর হয়ে ক্লিক করব। ওয়েট, এইখানে দেখুন অগ্রসর হনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা SMS আসবে। SMS আসলে ওই SMS এর মাধ্যমে ট্র্যাকিং নাম্বার জানিয়ে দেবে। আপনাদের ওই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে বিকাশ কিংবা নগদ অ্যাপস দিয়ে আপনারা এই টাকা পরিশোধ করিতে পারবেন। এটা হচ্ছে নোটিশ জারি ফি 50 টাকা। এখানে আমার সেকেন্ড ডিসপ্লে শো করবে এখন। এই যে আমার সেকেন্ড ডিসপ্লে, আমি প্রথমে এই যে এইখানে যে ট্র্যাকিং নম্বর দিছে এটা টাইপ করে ফেলছি ভুলে, কিন্তু এটা না আসলে আমার এখানে SMS আসতে হবে। এই যে দেখেন আমাকে ট্র্যাকিং নাম্বার প্রদান করা হয়েছে এবং একটা SMS এসে গেছে এই যে land.gov.bd থেকে। এখন আমি এখানে 90 35 12 46 83
12 46 83।
তারপর পে বিল অপশনে ক্লিক করব। এই যে এইখানে দেখেন আমার নাম এখানে শো করলো। এখন আমি বিকাশের পিন নাম্বার দিয়ে ওকে মার্ক ক্লিক করব। সম্পূর্ণ শেষ। এখন আমি আবার আপনাদেরকে আবেদনটা দেখিয়ে দেব। এই যে আপনারা এখন আবেদন প্রিন্টে ক্লিক করবেন। এই দেখুন আবেদনটা যদি আপনাদের সঠিক হয় খারিজও সঠিক, আবেদন ভুল হইলে খারিজও ভুল হয়ে যাবে, মানে খারিজই হবে না। তারপর আপনারা কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।